নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও হাসপাতালে চিকিৎসক না আসায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে রইলেন রোগী ও রোগীর পরিজনরা। দূর দূরান্ত থেকে আগত রোগীরা হাসপাতালে এসে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার ফলে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। ঘটনাটি গোঘাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। নিয়ম অনুযায়ী দশটায় আউটডোর সহ অন্যান্য গেট খোলার কথা থাকলেও সেই সময় পেরিয়ে যাওয়ার অনেক পরেও গেট খোলা হয়নি। ফলে বিভিন্ন জায়গা থেকে আগত মানুষরা বাধ্য হয়ে লাইনে দাঁড়িয়ে থাকেন। অনেকটা দেরিতে গেট খোলা হলেও চিকিৎসকদের দেখা মেলেনি। সব মিলিয়ে গোঘাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবার দিক থেকে একেবারে বেহাল চিত্র ধরা পড়েছে।
অনেকক্ষণ এসেছি।
এসে কি দেখলেন?
দেখলো ওখানে চাবি দেওয়া রয়েছে, সব লাইনে দাঁড়িয়ে আছে, কেউ নাই, ডাক্তারবাবুরা কেউ নেই।
কেন নাই কেন?
কেন নাই ডাক্তারবাবুরাই জানেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চখরি।
প্রায় এক ঘন্টা।
এসে কি দেখলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখলেন?
দেখলাম দশটার টাইম, কিন্তু এলেন দশটা পনেরো কুড়িতে।
তারপরে
তারপর এবার লাইন,
খুলেছে টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট খুলেছে।
ডাক্তার এসছে নাকি?
না, আসে আসেনি,
কেন আসেনি কেন?
আসেনি। কী বলবো বলুন তো? ওই তো ওখানে ঘড়ি তো এখন দশটা বাজেনি হয়তো,
ডাক্তারদের এখন দশটা বাজেনি।
বাজেনি।
আপনার নাম?
সুকান্ত বলে।
আমি তো নটার সময় এসেছি, সকাল নটায়।
এসে কি দেখলেন?
দেখলাম অনেকক্ষণ মানে ডাক্তারবাবুরা আসেননি, টিকিটও কাটা হয়নি, কিছুই করা হয়নি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দিয়ে শরীর খারাপ, বমি করছিলাম ওখানে। তারপরে ডাক্তারবাবুরা আসেনি।
টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট কাউন্টার এই খুললো, দশটা আঠেরোতে খুললো।
ডাক্তারবাবুরা এসছে?
না, ডাক্তারবাবু তো এখন আসেনি।
কেন কেন আসেনি কেন?
সেটা তো আমি বলতে পারবো না কী কারণে আসে না।
আপনার নাম?
বাসন্তী মুর্মু।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।